বঙ্গবন্ধু শেখ মুজিবকে আমি মনে করি যে উনি শেষের সাড়ে তিন বছর খুবই খারাপ শাসন করেছেন, দেশে দুর্ভিক্ষ হয়েছে ওনার কুশাসনের কারণে, মন্দ শাসনের কারণে। একদলীয় শাসন করেছেন, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছেন, গণতন্ত্র উনি হরণ করেছেন।
ওনার শেখ Hasina এবং শেখ মুজিবুর রহমান দুজনকে কোথায় রাখা উচিত আসলে? শেখ হাসিনাকে পতিত Hasina এবং তাকে মানুষ ঘৃণা ভরেই স্মরণ করবে গণহত্যার যেভাবে তিনি করে তার পতন হয়েছে, সেই জায়গা থেকে আমি আপনাকে প্রশ্নটা করছি যে আপনি কিভাবে আলাদা করবেন আওয়ামী লীগ এবং শেখ Hasina এবং শেখ মুজিবুর রহমান?
তিনটে আসলে তিনটে আলাদা আলাদা বিষয়। আওয়ামী লীগ একটা পলিটিক্যাল পার্টি, যে পার্টি আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দিয়েছে। শেখ মুজিব, বঙ্গবন্ধু শেখ মুজিব, উনি সেই স্বাধীনতা সংগ্রামের নেতা ছিলেন। তারপর তিনি দেশ স্বাধীনতার পর বাহাত্তর সালে এসে উনি সাড়ে তিন বছর দেশ শাসন করেছেন এবং খুবই ব্যর্থতার পরিচয় দিয়েছেন, চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন আমার বিবেচনায়। শেখ Hasina উনি ওনার কন্যা এবং সেই সঙ্গে আওয়ামী লীগের একসময় সভানেত্রী হয়েছিলেন এবং একসময় মানে আপনার স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনও করেছেন, এরশাদের বিরুদ্ধে। ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছেন, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত দেশ শাসন করেছেন মোটামুটি ভালোভাবে। দুই হাজার আটের নির্বাচনের মাধ্যমে দুই হাজার নয় থেকে উনি দুই হাজার চব্বিশ পর্যন্ত যে শাসন করেছেন, এর মধ্যে প্রতিদিনই তিনি আগের দিনের চেয়ে বেশি স্বৈরাচারী হয়ে উঠেছেন এবং সর্বশেষ উনি একজন স্বৈরাচারী শাসক হিসেবে ওনার পতন হয়েছে। এই হলো তিনজনকে আমি যদি ক্যারেক্টারাইজ করি আর কি এভাবে। এর মধ্যে আমি যেটা পার্সোনালি মনে করি, যেহেতু আলোচনাটা পনেরোই আগস্ট নিয়ে হচ্ছে, আমি শেখ Hasina আলোচনাটা করতে চাই না এখানে, ওটা তো গেছে গন কেস। আমি শেখ হাসিনাকে মূল্যায়ন করি যে উনি বাংলাদেশের জন্য মানে সবচেয়ে ক্ষতিকর ব্যক্তিদের মধ্যে একজন। আমি পার্সোনালি ওনাকে এরকম মনে করি এবং আমি এটাও মনে করি যে বাংলাদেশে ওনাকে আর প্রত্যাবর্তন করার কোনো সুযোগ নেই। উনি এবং ওনার পরিবার, পরিবার মানে শেখ পরিবার বলতে যা আছে এটা বাংলাদেশের জন্য ক্ষতিকর, এটা আমি মনে করি আর কি পার্সোনালি। আর আওয়ামী লীগকে মনে করি যে আওয়ামী লীগ শেখ হাসিনার মানে নিয়ন্ত্রণে যতদিন ছিল, মানে বিশেষ করে এই দফায়, শেষ দফায়, ততদিন আওয়ামী লীগ একটা স্বৈরাচারী আচরণ, আওয়ামী লীগের নেতৃত্ব আসলে স্বৈরাচারী আচরণ করেছে। তার মানে আওয়ামী লীগকে যারা সমর্থন করতো তারাও স্বৈরাচারী হয়ে উঠেছিল, এটা মনে করি না। আমি সংক্ষেপে বলতেছি, ডিটেল বলতে বললে পরে বলবো। আর বঙ্গবন্ধু শেখ মুজিবকে আমি মনে করি যে উনি শেষের সাড়ে তিন বছর খুবই খারাপ শাসন করেছেন, দেশে দুর্ভিক্ষ হয়েছে ওনার কুশাসনের কারণে, মন্দ শাসনের কারণে। একদলীয় শাসন করেছেন, মানুষের বাক স্বাধীনতা হরণ করেছেন, গণতন্ত্র উনি হরণ করেছেন, সব ঠিক আছে।
ওনার সময় ওনার সময় বহু মানুষকে হত্যা করা হয়েছে, সেই বিষয়টা, এবং ওনার সময় প্রথম গুম হয়েছে।
এরপরে এমন কোন সরকার আপনি দেখাতে পারবেন না যার সময় বহু মানুষকে হত্যা করা হয় নাই।
বাংলাদেশে এরপর যতগুলি গভর্নমেন্ট আসছে, এমন কোনো সরকার দেখাতে পারবেন না যার সময় বহু মানুষের হত্যা হয় নাই।
হুম
ভাই আর কেউ রক্ষী বাহিনী বানায়,
অনেকে অনেক কিছু বানাইছে, আপনি একটা হয়তো রক্ষী বাহিনী বানায় নাই, অন্য কোনো বাহিনী বানাইছে, হতে পারে।
রক্ষী বাহিনী থেকে শুরু করে যেভাবে না, তাহলে কি তাহলে কি তিনি সেই পথ পথ দেখানোর দায়টা ওনার থাকে কিনা?
আমি বললাম তো, এটা হলো মাত্রাগত পার্থক্য। কেউ পথ দেখায় না, নিজেরা পথ আবিষ্কার করে নেয়।
জেনারেলাইজ করা হয়ে যায়
কেউ পথ দেখায় না ভাই, পথ নিজেরা আবিষ্কার করে নেয়।
আচ্ছা,
নিজের স্বার্থ সংরক্ষণের জন্য, নিজের ক্ষমতা রক্ষা করার জন্য মানুষ পথ আবিষ্কার করে নেয়। এখন করতেছে না, এখন কি এই এই গভর্নমেন্টকে কারো পথ দেখানোর পর চলছে?
হুম
তারা নিজেরা আবিষ্কার করে নিচ্ছে তাদের জন্য পথ একটা।
আচ্ছা, আমি ওকে আসবো আবার আপনার কাছে। রেজাউল করিম roni, আমি আপনার কাছে আসি এবং আপনি, আমরা যেটা শুনি যে সেটা হচ্ছে, এবং ইতিহাসেও আমরা দেখেছি একটা কাল্ট ফিগার সামনে তৈরি করা হয় এবং তার মাধ্যমেই তাকে, তার নাম জপেই সমস্ত কাজকে হালাল করানো হয়, সমস্ত অপকর্ম করে যায়। বাংলাদেশেও সেই জিনিসটা হয়েছে এবং এটা করতে গিয়ে অনেকেই বলে যে শেখ মুজিবুর রহমানের দ্বিতীয় মৃত্যু হয়েছে। এখন এই দ্বিতীয় মৃত্যুর দায় তো আওয়ামী লীগেরই, আওয়ামী লীগেরও মৃত্যু হয়ে গেছে। আসলেই কি শেখ মুজিবুর রহমান মৃত্যু হয়ে গেছে নাকি আসলে হয় নাই, মানুষ এখনও স্মরণ করছে তাকে?
আচ্ছা জি, ধন্যবাদ।
কোথায় আসলে তাকে রাখা উচিত?
যে যেখান থেকে আমাদের শুনছেন দেখছেন সবাইকে আমার সালাম, কৃতজ্ঞতা। দেখেন এই আলোচনাটা লম্বা আলোচনা, আমি সংক্ষেপে করি। দেখেন আওয়ামী লীগ একটা এসেনশিয়ালি ফ্যাসিস্ট অর্গানাইজেশন, তার চিন্তা চেতনার মধ্যেই ফ্যাসিবাদ আছে। এটাকে আমরা যে এতদিন রাজনীতি মনে করছি এটা হলো আমাদের প্রথম অশিক্ষা, রাজনৈতিক অশিক্ষা, এবং তার কাফফারা আমাদের বাচ্চা বাচ্চা ছেলেদের জীবন দিয়ে করতে হয়েছে। তো এখন রাজনীতি এবং আওয়ামী লীগকে আমি কেন আলাদা করি? কারণ রাজনীতি যদি হয় জনগণ ভিত্তিক বা নাগরিক ভিত্তিক, সেখানে আওয়ামী লীগ গণতন্ত্রের কথাই বলতো, কোনোদিন বলে নাই Hasina যে আমি স্বৈরাচার ফ্যাসিস্ট। কিন্তু Hasina যে মডেলের ডেমোক্রেসির কথা বলতো বা আওয়ামী লীগ যে মডেলের ডেমোক্রেসির কথা বলতো সেটা হলো ফিউডাল ডেমোক্রেসি। আপনি সে যদি নির্বাচনও দিত, সে যদি ফেয়ার ইলেকশনও করতো, ইলেকশন করার পর আপনি যদি তারে ভোট দিয়ে নির্বাচিত করতেন, তাহলে আপনি একটা ইলেক্টেড কিং পাইতেন, একটা কিং, রাজা পাইতেন, রানী পাইতেন, প্রধানমন্ত্রী না। মানে আধুনিক জাতিরাষ্ট্রের প্রধানমন্ত্রীর যে ভূমিকা, সেই ভূমিকা পালন করতে বাপ বেটি মিলা দুইটাই অক্ষম, এটা তারা প্রমাণ করছে। শেখ মুজিবের আমলে দেশ কীভাবে শাসিত হয়েছে, শেখ মুজিব দেখেন ইতিহাসের এক সময়ের যেগুলো গুরুত্বপূর্ণ ঘটনা, মুক্তির প্রতীক, পরবর্তী সময়ে সেগুলো নির্যাতনের হাতিয়ার হয়ে উঠতে পারে। ফলে ইতিহাসকে যখন আপনি পূজা করবেন, যে জাতি ইতিহাসকে পূজা করে সে জাতির কোনো উন্নতি হয় না, সে জাতি আটকে যায়। ইতিহাস পূজা করার বিষয় না। ইতিহাস আপনি আপনার হাজার বছরের যে একটা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বানাইছেন আপনি জরিপ করে, হ্যাঁ ওইখানেই তো সর্বনষ্ট করেছেন। তোর কইছে কেটে এটা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হাজার হাজার মানুষকে হত্যা করছে, এখানে ফ্যাসিবাদের জনক সে, স্বৈরতন্ত্রের জনক সে, সে দেশ শাসন করতে কীভাবে? ধরেন পদ্মা নদী দিয়ে যাচ্ছে এটা মাঝি, তার ছেলে আছে হয়তো ক্লাস নাইনে পড়ে, পরিচয় করাই দিত যে মহান লিডার, পাশে সালাম করতো। তারপরে মেট্রিক পরীক্ষা দিছে, এবার বড় একটা বোয়াল মাছ নিয়ে বত্রিশ নম্বর চলে আসছে, মাছটা পায়ের নিচে ছুঁড়া দিয়ে নেতা জড়াই ধরছে, কি ছেলে তো মেট্রিক পাস করছে, মনে নাই ওই যে মাঝি নৌকা পার করে দিয়েছেন আপনি, তাই নাকি, আচ্ছা ঠিক আছে মৎস্য মন্ত্রণালয় চালাতেই। এবার ও পায়ের উপরে পা তুললা লোটপাট শুরু। এই তো মডেল ছিল।
হুম, এইভাবে মানে আমার অনুগত, আমার লোক সবচেয়ে যোগ্য। এই যে এই যে মুজিবীয় মডেল, Hasina কি এটা কন্টিনিউ করেন নাই? তো সেই মডেল ফেল হয়েছে। কামাল ভাই বললো যে সবচেয়ে ব্যর্থ কুশাসন, কুশাসন কেমনে তৈরি হয়েছে তার একটা ছোট্ট উদাহরণ দিলাম। তো এখন উম্বার্তো ইকো বলছে আপনার আপনার tradition is older than fascism. এই যে শেখ মুজিবুর রহমানের ভূমিকা, পাকি শুধু আওয়ামী লীগ তো শুধু স্বাধীনতা মুক্তি সংগ্রামে নেতৃত্ব দেয় নাই, এটা পাকিস্তান আন্দোলনের পার্টি। এই পার্টি তো ফাউন্ডার আপনার মাওলানা ভাসানী। এই পার্টি তো অনেক পুরানা পার্টি এবং অনেক ঐতিহ্যবাহী পার্টি। এখন ওই পুরানা ঐতিহ্যবাহী এই জন্য মাথা তুলে নাচবো? গণহত্যাকারী। যে জিনিস আমার জীবনের জন্য হুমকি, যে জিনিস আমার আমার মানবিক মর্যাদা, মানুষের মর্যাদাকে রেসপেক্ট করতে পারে না, সেই জিনিস পোষার কোনো মানে হয় না, যতই ঐতিহ্যবাহী হোক। এই জন্য এই যে হাজার বছরের শ্রেষ্ঠ বলা, হ্যাঁ, তারপরে আপনার ঐতিহ্য, আপনার প্রগতিশীলতা, এগুলোর নামে শেষ পর্যন্ত আপনি যে জিনিসটা হাজির করেন সেটা তো একটা ফ্যাসিস্ট ইডিওলজি, ফ্যাসিস্ট আইডিয়া। সেটা কোনোদিনও গণতন্ত্র আপনি যখন কায়েম করবেন বা গণতান্ত্রিক রাষ্ট্র যখন মিন করবেন, সেটা আওয়ামী লীগ হইতে পারে না, অন্য যাই কিছু হোক। একটা কলা গাছও ভালো আওয়ামী লীগের চেয়ে, এটা তো আমরা দেখছি।
আচ্ছা, এখন আমরা এখন আমরা ইতিহাস কি করে পুনরুদ্ধার করব সেই বিষয়ে আমরা একটু যদি কথা বলি।
ফলে এখন আমি এই জায়গায় শেষ করি ইতিহাস এখন। ফলে সেক্ষেত্রে আপনার এই যে এখানে যে আলোচনা হলো বত্রিশ নম্বরের যদি আপনি পিকচারটা দেখেন, শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু হয়ে ওঠার মধ্য দিয়ে সর্বনাশের শুরু আমাদের। কেন? যে জুলাইয়ে যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো নামলো, দেশকে উদ্ধার করলো, ড্রেনের ময়লা পরিষ্কার করলো নিজ হাতে, এগুলো বঙ্গবন্ধু না? যে বাংলাদেশকে ভালোবাসে সাধারণ মানুষ, সেও তো বঙ্গবন্ধু, বাংলার বন্ধু। কিন্তু আপনি এইটা এক ব্যক্তির উপর আরোপ করলেন, এই যে একটা ব্যক্তি এক আঙ্গুল সব কিছুর মধ্যে, সর্বনাশের মূল হলো এই জায়গাটায়। এই জন্য আপনাকে ইতিহাসটা, আমাদের ইতিহাসটা, আমাদের ইতিহাসের মুক্তি কেন ঘটে নাই, আমরা ইতিহাসকে কিভাবে দেখতে হবে এই শিক্ষাটা পাইনি। আমরা ইতিহাসকে ব্যক্তি আকারে দেখি, ইতিহাস তো ব্যক্তি না, জাতি, জনযুদ্ধ, একাত্তরের জনযুদ্ধ
না, বিশ্বের অন্যান্য দেশেও বিশ্বের অন্যান্য দেশেও এই ভুল আছে, জাতির জনক বানিয়ে ফেলা।
না, অন্যান্য দূর থাকলেও আমাদের মতো চুয়ান্ন বছরের এত খারাপ অবস্থা পৃথিবীর একটা দেশও দেখাইতে পারবো না স্বাধীনতার পরে। এরকম বাচ্চাদের গাজা স্ট্রিপ ছাড়া পৃথিবীর আর একটা দেশ আপনি দেখেন যেখানে আপনার আধা ঘন্টার মধ্যে বাহান্ন জন বাচ্চাকে গুলি করে মারা হয়।
আচ্ছা, ইতিহাস কি করে পুনরুদ্ধার করবো সেটা একটু আমরা কথা বলবো, কারণ এর আগে আমি আচ্ছা আপনি শেষ করেন।
সেটা আমি সে একটা সেকেন্ড একটু শেষ করি সেখানে। ফলে এই জন্য আপনার আমাদের যে জায়গায় করতে হবে যে এই যে আপনার আওয়ামী লীগ কিভাবে, এই যে দেখেন একটা রিক্সাওয়ালা ক্যারেক্টার হাজির করা, এই যে উপন্যাসগুলো লেখা হয়েছে, এই যে সাহিত্যগুলো করা হয়েছে, সাহিত্যের মধ্যে ইমাজিনেশনের মধ্য দিয়া আপনার বঙ্গবন্ধু জপাটা একটা ট্রেডিশন করে ট্রেন্ড করে ফেলা হয়েছিল। যে ছেলে আওয়ামী লীগের ব্যাপারে কিছুই জানে না, সে জানে না যে রক্ষী বাহিনী কি, সে জানে না Hasina শাসন কি, কিন্তু মুজিব, হ্যাঁ মুজিব প্রেম, মুজিব পূজা, এই যে ব্যক্তি পূজা যখন আপনি করবেন, সেটা যার নামেই করেন, সেটা তখন আলটিমেটলি তার সেটা যখন ক্ষমতার সাথে সম্পর্কিত হয় সে ফ্যাসিবাদ কায়েম করে। এই জন্য আওয়ামী লীগ এসেনশিয়ালি একটা ফিকশনাল পার্টি। এটা এই জন্য যারা এখন মুজিবকে পূজা দিচ্ছে, ইয়া করছে, বঙ্গবন্ধু বলে আহাজারি করতেছে, এটা বাস্তবে এরা বাস করে না, এরা বাস করে উপন্যাসের পৃষ্ঠায়। এই কারণে এই কারণে বাংলা সাহিত্য সংস্কৃতি এইটার যে আওয়ামীকরণ হয়েছে, এখানে গণতন্ত্রের যে ফিউডাল ডেমোক্রেসি, গণতন্ত্রের ধারণার আওয়ামীকরণ, ইতিহাসের যে আওয়ামীকরণ, সেখান থেকে আপনাদের মুক্তি পাইতে হবে।
ওকে, আমি একটা ব্রেকে যাব।
একটা জন ইতিহাস আমাদের লাগবে, যেখানে জনগণ না, পার্টিজান না, ব্যক্তি মানুষের সার্বভৌম ক্ষমতা বা তার অধিকার হইল মূল। কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে আওয়ামী লীগের সিলেবাসে এই জিনিস নাই।
রাইট, এখানে
আওয়ামী লীগের সিলেবাসে ওই যে মডেল ওইটাই, যে আপনার বাড়ি কোথায়, টুঙ্গিপাড়া, ওকে তুই মন্ত্রী।
আচ্ছা।